হ্যালো বন্ধুরা, আমি শুভ আর আমার চ্যানেল বাউন্ডুলে। আমি ভীষণ ঘুরতে ভালোবাসি আর বিভিন্ন জায়গায় ঘুরে বেড়াই, আর সেগুলো আমার ইউটিউব চ্যানেল বাউন্ডুলের মাধ্যমে তোমাদের সঙ্গে শেয়ার করি, আর সেই জায়গা সম্বন্ধে যতটা সম্ভব হয় আমি ইনফরমেশান দেওয়ার চেষ্টা করি। আজকের ভিডিওটা একটু অন্যরকম হতে চলেছে। এর আগে আমার পুরী ভ্রমণ আমি টোটাল 3টে পার্টে তোমাদের সঙ্গে শেয়ার করেছিলাম, আর আমার টোটাল পুরী ভ্রমণটা আমি মাত্র 2500 টাকা করে পার হেড কমপ্লিট করেছি। আজকের ভিডিওর মাধ্যমে তোমাদেরকে আমি বলবো যে কীভাবে আমি 2500 টাকায় টোটাল পুরী ভ্রমণ আমি করলাম। তো সেটা জানতে হলে পুরো ভিডিওটা দেখতে থাকো।
আমাদের ট্রেন ছিল সন্ধ্যা 7টা 5 মিনিটে শালিমার স্টেশন থেকে Jagannath Express. Shalimar স্টেশনে যেতে হাওড়া বা শিয়ালদার বাইরে থেকে ট্যাক্সিতে করে যাওয়া যায়, বা হাওড়া স্টেশনের বাইরে থেকে বাসে করেও যাওয়া যায়। আর হাওড়া স্টেশন থেকে শালিমার স্টেশনের ট্রেন যোগাযোগ ব্যবস্থাটা খুবই কম। তো তোমরা সাঁতরাগাছি স্টেশন থেকেও এই ট্রেনটা ধরতে পারো, কারণ এই ট্রেনটা সাঁতরাগাছি স্টেশনের ওপর দিয়েই যায়। আমাদের ট্রেনে ভাড়া পড়েছিল স্লিপার ক্লাসে 265 টাকা করে, আর নৈহাটি থেকে সাঁতরাগাছি পর্যন্ত 15 টাকা করে। আমরা ভোর 4:30 ট্রেন থেকে পুরী স্টেশনে নেমে পুরী স্টেশনের বাইরে থেকে একটা ম্যাজিকে করে পৌঁছে গেলাম আমাদের আগে থেকে বুক করা হোটেল, হোটেল সানরাইজ গেস্ট হাউসে। আর আমাদের ম্যাজিক ভাড়া নিল 300 টাকা। এই হোটেলটা স্বর্গদ্বার ব্রিজ আর গোল্ডেন ব্রিজের ঠিক মাঝখানে ওটিডিসি গলিতে। রুম ভাড়া 700 টাকা করে, নন এসি ডবল বেডের রুম, মিডিয়াম কোয়ালিটির রুম, তবে পরিষ্কার পরিচ্ছন্ন আর স্টাফদের ব্যবহার খুব ভালো। আর আমরা 4টে রুম নিয়েছিলাম, আমাদের 3 দিনের মোট ভাড়া পড়েছিল 8400 টাকা।
আর আমরা এখন পুরীর লোকাল সাইট সিন করার জন্য বেরিয়ে গেছি।
আমরা লোকাল সাইট সিন করার জন্য ট্যাভেরা বুক করে নিয়েছি। ট্যাভেরাতে 10 জন একটু চাপাচাপি হয়, তবে লোকাল সাইট সিনের জন্য ঠিক আছে। আর আমাদের ভাড়া পড়লো 2000 টাকা। একটু ভাড়াটা বেশি পড়লো, তার কারণ আমরা সাক্ষীগোপাল মন্দিরে যাব সেই জন্য। আর অটো ভাড়াও মোটামুটি এরকমই পড়ে, তবে একটু দরদাম করে নিতে হবে।
এই হোটেলে দাঁড়ালাম, দেখে এখানে কি খাবার দাবার পাওয়া যায়, টুকটাক খাওয়া দাওয়া করে নিই।
আমরা এখান থেকে 4টে করে নানপুরি খেলাম, আর পার প্লেট নিল 40 টাকা করে। আর এখানকার নানপুরির যা টেস্ট, আমি অরিজিনাল নানপুরির টেস্টই ভুলে গেছি।
বন্ধুরা, এই যে আমরা এই ভজগোবিন্দ রেস্টুরেন্ট থেকে দুপুরে খাওয়া দাওয়া করলাম। 80 টাকা ভেজ থালি নিল। খাবার দাবার মোটামুটি ভালো, ডাল, আলু পোস্ত, এঁচোড়ের তরকারি দিয়ে খাওয়া দাওয়া হলো ঠিকঠাক।
আজ আমাদের পুরী ভ্রমণের দ্বিতীয় দিন। আমরা আজকে পুরীর জগন্নাথ মন্দির আর সমুদ্রে স্নান করে সারাদিনটা কাটালাম। আমাদের পুরী জগন্নাথ মন্দিরের যাতায়াতের অটো ভাড়া লেগেছে মোট 400 টাকা। পুরী ভ্রমণের তৃতীয় দিনে আজকে আমরা ঘুরবো উদয়গিরি, ধবলগিরি, খণ্ডগিরি, নন্দনকানন এইসব জায়গাগুলো। আজকে আমরা উইঙ্গার, 13 সিটের উইঙ্গার ভাড়া করে নিয়েছি, আর গাড়ি ভাড়া নিয়েছে 4000 টাকা। আমরা দুদিন ঘোরার জন্য গাড়ি ভাড়া করেছি একদম ওটিডিসি গলির মুখেই NN Mukherjee travels থেকে। আমি এখানকার ফোন নাম্বার ডেসক্রিপশনে দিয়ে দিচ্ছি।
তো বন্ধুরা, এইবার আসি আমাদের খাওয়া দাওয়ার খরচে। আমরা মোটামুটি প্রথম দিন রাত্রির থেকেই হোটেলে নিজেরাই রান্নাবান্না করে খাওয়া দাওয়া করেছি। আর আমাদের মোট 3 দিনের বাজার খরচ ওই 2000 টাকা মতো হয়েছিল। এবার তোমাদের খাওয়া দাওয়ার উপর ডিপেন্ড করে হয়তো একটু কম বেশি হতে পারে। আমরা হোটেল থেকেই রান্নার গ্যাস, রান্নার যেসব বাসনপত্র সেগুলো সব ভাড়া করে নিয়েছিলাম। আমাদের ছোট্ট একটা কিচেনও দিয়েছিল। আর আমাদের মোট ভাড়া নিয়েছিল 750 টাকা। তবে সিজন অনুযায়ী এই খরচটা বাড়তে পারে। তবে হ্যাঁ, তোমরা যদি নিজেরা রান্না করে না খাও, যদি বাইরে হোটেল থেকে খেতে যাও, তাহলে কিন্তু খাওয়া খরচটা অনেকটা বেড়ে যাবে। এই খরচগুলো ছাড়াও আমাদের অন্যান্য কিছু খরচ হয়েছিল, যেমন বিভিন্ন দর্শনীয় স্থানে ঢোকার এন্ট্রি ফি, তারপরে বিভিন্ন জায়গায় গাড়ি পার্কিং। তো এইসব নিয়ে মোট আমাদের খরচ হয়েছিল ওই 1150 টাকা মতো। আজ আমাদের পুরী থেকে ফেরার দিন। আমরা হোটেলের বাইরে থেকে পুরী স্টেশনে যাওয়ার জন্য দুটো অটো ভাড়া করে নিয়েছি। আমাদের ভাড়া নিল 300 টাকা। আমাদের ফেরার ট্রেন পুরী স্টেশন থেকে ধৌলি এক্সপ্রেস সকাল 10টা 25 মিনিটে। আর সেকেন্ড সিটিংয়ে আমাদের টিকিট করেছি, ভাড়া পড়েছে 175 টাকা করে। আমি পুরো খরচের হিসাবটা স্ক্রিনে দিয়ে দিলাম। আর ভিডিওটা কেমন লাগলো জানিও, আর কোনো প্রশ্ন থাকলে অবশ্যই কমেন্ট করো। আর প্লিজ প্লিজ ভিডিওটাকে লাইক অ্যান্ড শেয়ার করো। আর যারা নতুন আরও সুন্দর সুন্দর ভিডিও দেখার জন্য তারা অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও।